ওয়েদারটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ।
Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। এখন মাসিমাদের বাড়িতে আছি আর দেখো সকালে উঠেই কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ওদিকে আমি একটা তরকারি কেটে নিয়েছিলাম আর মাসিমা তারপরে দেখো কেটেই দিচ্ছে তরকারি। আর আমি ভাবলাম যে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তাহলে সবার খাওয়া দাওয়াটাও হয়ে যাবে, সাথে হচ্ছে আমার দাদুকেও সবার আগে খেতে দিতে পারবো, কারণ দাদু অসুস্থ। আর দাদু বলতে মায়ের বাবা, মাসিমার বাবা, ঠিক আছে। তো দাদু অসুস্থ বলে মাসিমাদের বাড়ি এসেছিল, সেই জন্য আমি এসেছিলাম দেখতে। তো এদিকে দেখো তরকারিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি কড়াইতে, আর সাথে দেখো এদিকে ভাতটাও কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। সেই এক বছর আগে এসে মাসিমাদের বাড়িতে ছিলাম, আর এই কিন্তু থাকলাম রাত্রেবেলা গতকালকে। আসলে থাকতামই না, জেদ করেই চলে যেতাম, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর তার থেকে বড় কথা যে দাদু বারবার করে বলছিল থাকতে, তো সেই জন্য আর কিন্তু আমি না করতে পারিনি। তো এদিকে দেখো কুমড়ো দিয়ে আর আলু দিয়ে, সাথে হচ্ছে এটা ডেমো শাকের ডাঁটা, বা অনেকে সাদা ডেঙ্গো বলে, তো জানি না সত্যি এর সঠিক নামটা কি, তোমরা জানলে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ উনুনটা কত সুন্দর জ্বলছে। অনেকে হয়তো উনুনে রান্নাটাকে ফ্যাশন মনে করে, কিন্তু আমাদের এটা ফ্যাশন নয়, এটা আমাদের কিন্তু ডেলি রুটিন। তো উনুনে রান্নাই করতে হয় গ্যাস বাঁচানোর জন্য। আর তাছাড়াও প্রচুর পরিমাণে যেহেতু কাঠ ঘুঁটে এগুলো পাওয়া যায় গ্রামের প্রত্যেকটা বাড়িতেই, যার জন্য কিন্তু উনুনেই বেশিরভাগ রান্না হয়। হয়তো 30 দিনের মধ্যে 25 দিন থেকে 27 দিন কিন্তু উনুনেই রান্না করতে হয়। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে কুমড়োর, সেই জন্য দেখো নামিয়ে নিয়েছি। আর কুমড়োর খোসাটা না একটু মোটা মোটা করেই কাটা হয়েছিল। আর এদিকে মাসিমা কেটে দিয়েছে কুমড়োর খোসা দিয়ে আলু দিয়ে ভাজা। ওদিকে ওটা হয়ে গেল। তারপরে এখানে রান্না করছি শাক। তো যে কুমড়োর ডাঁটার, কুমড়োর মধ্যে যে ডাঁটাটা দিয়েছিলাম তারই শাক এটা। এদিকে দাদু ঘুম থেকে উঠেছে, দেখো প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে, কান্নাকাটি করছিল যন্ত্রণায়। তো সেই জন্য কিন্তু এখানে আমি একটা অর্থমল জেল লাগিয়ে দিচ্ছি। সত্যি ভীষণ কষ্ট পাচ্ছে মানুষটা। তো যেহেতু এই দাদু হচ্ছে আমার মানে হাত ধরে বড় করা থেকে শুরু করে পড়াশুনো করানো, মানে 12 পর্যন্ত সব কিছুই দাদু। আর সাথে হচ্ছে এখনও পর্যন্ত যেটা তার মেয়েকে বলতে পারে না, ছেলেকে বলতে পারে না, তার কষ্টের কথা সবটাই কিন্তু আমাকেই বলে। তো এদিকে দেখো দাদু কিন্তু দাঁড়িয়ে আছে, বললাম একটু বাইরে চলো, আমি একটু ফটো তুলবো তোমার সঙ্গে। আসলে দাদুর সঙ্গে মামা দাদুর বাড়িতে গেলেও যা, বা মাসিমাদের বাড়িতেও আসলে তাই, আমি কিন্তু ফটো সব সময় উঠি।
ওই যে ফেসবুকে সেটা কিন্তু মেমোরি হিসেবে থেকেই যায়। প্রচুর ফটো দাদুর সঙ্গে আমার ফেসবুকে, দিদার সঙ্গে আমার ফটো সেভাবে নেই, মানে নেই বললেও চলে। আসলে তখন ফোন ছিল, কিন্তু সেই মানে ফটো ওঠাটা আমার হয়নি, কারণ আমি সত্যি কথা ফটো উঠতে খুব একটা পছন্দ করতাম না। এখন ওই ফেসবুকের পাল্লায় পড়ে না ফটোটা আমি বেশি উঠি, কিন্তু এর আগে আমি কিন্তু ফটো উঠতামই না। তো এখানে দেখো এই যে বেরিয়ে পড়েছি, আর গতকালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, আবারও কিন্তু বৃষ্টি চলে আসতে পারে, যার জন্য আমি বেরিয়েই পড়লাম যে না থাক, আমি একা একাই বেরিয়ে পড়লাম। তো এদিকে দেখো চলো যাওয়া যাক। তো যোগেশগঞ্জ পৌঁছে তারপর আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়েছিল, মানে হাজব্যান্ড নিতে এসেছিলো। তো এখানে আমার একটা জায়ের জন্য কিন্তু কিনছি টিপ, আর কি কি কিনলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো সেটা বাড়িতে গিয়ে। এদিকে দেখো আমার কিন্তু দুপুরবেলা ঠাকুর পূজাটাও দেওয়া হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছিলাম কিশমিশ, জানো তো 100 গ্রাম কিশমিশ না বললো 50 টাকা, আমি তো শুনে অবাক। বৃষ্টি হচ্ছে বলে তো আর থেমে থাকলে হবে না, কাজ তো করতেই হবে সংসারের। এখন ওই 6:30টার কাছাকাছি বাজে। আজকে একটু উঠতে যদিও দেরি হয়ে গেছিলো, তো উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো এখন কিন্তু নেমে পড়লাম, কারণ এখন হচ্ছে আমি স্নান করে ঠাকুর পূজা দেব। তার আগে ঘরের মধ্যে কাজগুলো করা হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে দেখো স্নান করে ফুল তুলে চলে এসেছি। এখান থেকে এক বছর আগেও কিন্তু মাথায় এক ফোঁটা বৃষ্টির জল পড়লে আমার প্রচুর মাথা যন্ত্রণা করতো, সাথে জ্বরও চলে আসতো। মানে একটা ফোঁটা বৃষ্টির জল আমি লাগাতে পারতাম না। কিন্তু পরিস্থিতির সঙ্গে সঙ্গে না অনেক কিছু বদলে গেছে। নিজের ভালো লাগা, খারাপ লাগা, তারপর হচ্ছে নিজের প্রতি খেয়াল রাখা, এই জিনিসগুলো না আর একেবারেই নেই। আস্তে আস্তে অনেক কিছু বদলে গেছে। সত্যি কথা ভাবিনি যে একটা মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে যে এত কিছু বদলে যেতে পারে, তার সমস্ত শখ আহ্লাদ ভালো লাগা এত কিছু বদলাতে পারে, সত্যি ভাবিনি। আর যদি হয় সেই মেয়ের বাবা গরিব, তাহলে তো আর কোনো কথাই নেই, তার পরিবেশ পরিস্থিতি তো পাল্টাবেই। তো এখানে দেখো আমি কিন্তু গোলাতে জল দিয়ে নিলাম, নিয়ে ফুল তুলে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো তুলসী মঞ্চেও কিন্তু জল দিয়ে দিলাম। এত বৃষ্টি হচ্ছে ঠিক করে কিন্তু দেখাও যাচ্ছে না, ক্যামেরাটা যা হোক করে আমি সেট করে রেখেছিলাম যাতে করে জল না পড়ে। আসলে আমি ভিডিওটা তো একাই করি, আমাকে তো সেভাবে কেউ ধরেও দেয় না, তো যার জন্যই কিন্তু আমি হচ্ছে এইভাবে দূর থেকেই দেখাই। কি করব বলো, আমার হাজব্যান্ডকে বললে মাঝে মধ্যে একটু আধটুক দেয়, সব সময় না। তো এখানে দেখো 4টে আম বের করেছি, একটা বাচ্চা এসেছে আম নিতে, ও ভাত খাবে, মানে পান্তা ভাত খাবে আম দিয়ে, তার জন্য দেখো ওকে দিচ্ছি এখানে। এখানে দেখো আমার কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি, আর স্নান করে ঠাকুর পূজা দিয়ে রান্না বান্না আমি আজকে করিনি, সত্যি কথা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। তো রান্না করব, অবশ্যই করব। সকালে যা ছিল মানে ফ্রিজের মধ্যে যা যা ছিল সেগুলো বের করেই খাওয়া দাওয়া হয়েছে। আর তারপরে ভাবলাম যে না, এখন তো রান্না করে লাভ নেই সকালবেলা, মানে যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলার মতো, তো ততক্ষণে আমি একটু ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই, বিশেষ করে ওপরের, কারণ সকালবেলা না উঠে আজকে উপরের জিনিসটা ঝাড় দেওয়া হয়নি, মানে ঘর বারান্দাগুলো। সংসারের কাজগুলো সত্যি কথা প্রত্যেক দিন একই কাজ, একই রুটিন আমাদের, তারপরেও কিন্তু এই কাজ ছেড়ে সংসার ছেড়ে কিন্তু কোথাও বেরোতে পারি না, যতই মানুষ খারাপ কিছু বলুক না কেন। তো এখানে দেখো অনেকগুলো কিন্তু মাছ পড়েছে, আর একটা জাল ফেলার পরে যে এত মাছ পড়বে সত্যি ভাবিনি।
কে?
সবটাই কিন্তু জাপানি পুঁটি, অনেকে না আবার সরপুঁটিও বলে। তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই সরপুঁটি নামটা ফেসবুক থেকেই শুনেছি, সত্যি কথা। যে আমার একটা ছবি পোস্ট করেছিলাম সেখানেই কিন্তু বলেছিল এটা হচ্ছে সরপুঁটি। দেখো চারটে পড়েছে, আবারও কিন্তু আমার হাজব্যান্ড ফেলতে গেছে।
তো এখন মাছ ধরা হচ্ছে, তো চলো দেখা যাক কি মাছ পড়েছে। আগে তো অনেকটাই মাছ পড়েছে। আর দেখো ওয়েদারটা কতটা সুন্দর, দেখতে পাচ্ছ পুরো মেঘলা আকাশ। যেহেতু সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। তা কোথায় পাচ্ছে মাছ? এই যে দেখো জাল পুরো খালি।
এখানে দেখো রাত্রেবেলা হঠাৎ করেই দেখি আমার হাজব্যান্ড এই বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, আর এগুলো না 400 টাকা করে নিয়েছে। সত্যি আমার খুব রাগ হচ্ছিল, কারণ সত্যি কথা অত খেতে ভালো লাগে না। তো এদিকে দেখো রান্নাও করব, হঠাৎ করে মনে হলো তরকারি আছে, তারপরেও একটু রান্না করি, সেটা হলো ঢ্যাঁড়সের তরকারি, চিংড়ি মাছ দিয়েই রান্না করব। আর হঠাৎ করে না এত ঢ্যাঁড়স খেতে ভালো লাগছে কি বলবো, আমি কিন্তু আগে একদমই পছন্দ করতাম না জানো তো। তো ওদিকে রান্নাটা বসিয়ে ভাবলাম যে না ফ্রিজে রেখে লাভ নেই, আগামীকাল আমি কাটতেও পারবো না, কারণ ডিপে রাখলে না খুব কষ্ট হয় কাটতে। সেই জন্য ভাবলাম রান্নাটা বসিয়ে এদিকে আমি মাছটা কেটেও নিই, তাতে বরং আমার অনেকটাই সুবিধা হবে আর কাজগুলো না আমার অনেকটাই এগিয়ে থাকবে। দেখো এখানে চিংড়ি মাছগুলো সাইজ দেখেছো, এদিকে কিন্তু তিনটি মাত্র আমি চিংড়ি মাছ দিয়েছি। কেন তিনটে দিয়েছি বলো তো? যেহেতু অনেকটাই বড় বড় তো, আর পুঁটি মাছের তরকারিও আছে, যে জাপানি পুঁটিগুলো ধরেছিলাম, তার জন্য কিন্তু আর বেশি দেওয়া হয়নি। এখানে দেখো বেশ কয়েকটা রেখে দিয়েছি। মধ্যবিত্ত নয়, গরিবের সংসার তো, এভাবেই কিন্তু মানিয়ে গুছিয়ে একটা জিনিস দুটো করেই কিন্তু খেতে হয়। একসঙ্গে যদি খেয়ে ফেলি তাহলে তো হয়েই গেল, কিন্তু পরের দিনের চিন্তা তো করতে হবে, তাই না? তো সেই চিন্তা মাথায় রেখে কিন্তু আমি কাজ করার চেষ্টা করি। এখানে অল্প করে ভেজে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।